আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা প্রতি সপ্তাহ ন্যায় আজকেও রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত 25শে সফর 1446 হিজরিতে শুরু করতে যাচ্ছি সেই কিতাবুত তাওহীদের ধারাবাহিক ক্লাস। আজকে 13তম অধ্যায়। লেখক রাহেমাহুল্লাহ এই অধ্যায়ে বর্ণনা দিচ্ছেন ধারাবাহিকতায় যে ওনার নীতি অনুযায়ী মাশাআল্লাহ যে তাওহীদকে সুন্দরভাবে উপস্থাপন করা, আর সেটা কোন পদ্ধতিতে, কিছু আছে যে তাওহীদের একেবারে বিরোধী, একেবারে তাওহীদ পরিপন্থী, তাওহীদ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, হ্যাঁ, এই ধরনের কর্মকাণ্ড শিরিক কুফুর তুলে ধরার মাধ্যমে তাওহীদকে ফুটিয়ে তোলা। দ্বিতীয়ত, তাওহীদ পুরাপুরি নষ্ট না হলেও তাওহীদে কমতি ঘটা এরকম। তো শুরুতে উনি যেমন তাবিজ, কবচ, সুতা, বালা এসব পরার সম্পর্কে বলেছিলেন। ওগুলা তাওহীদের পুরাপুরি পরিপন্থী না হলেও তাওহীদকে অপূর্ণ করে, অসম্পূর্ণ করে। সেগুলা বর্ণনার পরে উনি শুরু করেছেন যে শিরকের, বড় শিরকের বর্ণনা। তার মধ্যে আজকে যেটা আছে যে আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাওয়া, আল্লাহ না আল্লাহ আশ্রয় চাওয়া, আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় প্রার্থনা করা, এটা শিরকের অন্তর্ভুক্ত, সে মর্মে তিনি তুলে ধরেছেন। এটা আরবিতে আল ইস্তেআদা বলে। আল ইস্তেআজা একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেআদা সম্পর্কে কোরআনে উল্লেখ করেছেন বহুবার। যেমন মুআওয়াযাতাইন, দুটা সূরায় আল্লাহ অবতীর্ণ করেছেন যে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। ইস্তেআদার অর্থ হচ্ছে যে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া কিসের থেকে? ক্ষতি থেকে, ক্ষতি থেকে, দুঃখ থেকে, বিপদ থেকে, হ্যাঁ, কঠিন পরিণতি, কঠিন অবস্থা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এটাই হচ্ছে মূলত ইস্তেআদা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এই ইস্তেআদার পরিচয় সংক্ষেপে তুলে ধরবো আমরা অধ্যায় শুরু করার আগে। তো ইস্তেআদা প্রধানত দুই প্রকার। এক হচ্ছে যে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, হ্যাঁ, আর একটা হচ্ছে আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় চাওয়া। তো প্রথম যেটা আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এটা হচ্ছে ইবাদত, এটাই হচ্ছে তাওহীদ। এটাকেই তিনি স্পষ্ট করেছেন কোনটা তাওহীদ। আর এই তাওহীদের ক্ষেত্রে যদি এই হকের ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্যের কাছে এই হক প্রদান করে তাহলে সেটা হবে শিরিক, সেটা তিনি গায়রুল্লাহর মর্মে উল্লেখ করেছেন। তাহলে আল্লাহর কাছে এই বিপদে আপদে কঠিন মুহূর্তে আশ্রয় চাওয়া, এটাই হচ্ছে তাওহীদ। আর এছাড়া আল্লাহ ছাড়া অন্যের, যেমন মৃত ব্যক্তির কাছে অলির নাম দিয়ে, হ্যাঁ, বা এমনকি নবীর কাছেও যদি কেউ, ফেরেশতার কাছে, জিনের কাছে যদি কেউ আশ্রয় চায়, সেটা একটা প্রকার, দ্বিতীয় প্রকার। তো এগুলো আবার একাধিক প্রকার। আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় চাওয়ার বিধান বা ধরন বিভিন্ন রকম। যেমন প্রথম যে এমন সৃষ্টির কাছে আশ্রয় চাওয়া যে সে এটাতে সক্ষম, সে এই আশ্রয় দিতে সক্ষম, বিপদে আপদে আশ্রয় দিতে সক্ষম। যেমন কেউ যদি ডুবে যায়, পানিতে ডুবে যায়, এই ক্ষেত্রে সে যদি বাঁচাও বাঁচাও করে বলে, আর যারা শুকনায় আছে, যারা মাশাআল্লাহ এই ব্যাপারে পারদর্শী, সাঁতার জানে, তারা দৌড়ে গিয়ে তাকে বাঁচাবে, তো এটা জায়েজ আছে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে একটা লক্ষণীয় বিষয় সতর্ক থাকতে হবে যে যদি মনে করে যে এই ব্যক্তি আমাকে বাঁচিয়েছে, নাহলে আমি বাঁচতাম না, যদি বাঁচানোর ইয়াটা তার দিকে দিয়ে দেয়, তাহলে সেটা অবশ্য ছোট শিরকের অন্তর্ভুক্ত। যেমন ডাক্তার, যদি মানুষের অন্তরটা ডাক্তারের সাথেই জড়িয়ে যায়, সম্পর্কটা ডাক্তারের সাথে থাকে যে ডাক্তার আমাকে বাঁচালো, ডাক্তার আমার রোগ সারালো, তাহলে এটা ছোট শিরকের অন্তর্ভুক্ত হবে। হ্যাঁ, তো এটা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যদিও ডাক্তার এটা উপকরণ বা ডাক্তার এটা ওসিলা, হ্যাঁ, এটা তার কাছে আপনি অসুস্থ হলে আশ্রয় নিতে পারেন চিকিৎসার জন্য, সে পারে, হ্যাঁ, কিন্তু একেবারে ডাক্তারকেই, যে ডাক্তার সাথে যদি আমার অন্তরটা জড়িয়ে যায় আল্লাহকে বাদ দিয়ে, তাহলে এটা আবার গুনার কাজ হবে, এটা বড় গুনাহ হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তেমনইভাবে আর এক প্রকার যেটাতে মানুষ আসলে সামর্থ্য রাখে না বা কোনো সৃষ্টি এতে সামর্থ্য রাখে না, এটা আবার দুই ধরনের হতে পারে। হ্যাঁ, সামর্থ্য রাখে না, যেমন সাধারণত মানুষ এটা করতে পারে, কিন্তু সে মরে গেছে বা অনুপস্থিত, এরকম ব্যক্তির কাছে যদি আশ্রয় চাওয়া হয় সেটাও শিরকের অন্তর্ভুক্ত। সে জীবিত থাকা অবস্থায় তাকে হয়তো সাহায্য করতো, বিপদে আপদে তাকে সাহায্য করতে পারতো যদি জীবিত থাকতো, কিন্তু মরে গেছে। কিন্তু এখন দেখা যায় সমাজের অনেক লোক সে উনি অলি মারা যাওয়ার পরেও তাকে সাহায্য করতে পারবে, হ্যাঁ, আর সেই জন্য আশ্রয় চায়, হ্যাঁ, তো এটাও শিরিক। তেমনি অনুপস্থিত, সে পীরের মুরিদ, সে দূর থেকে অদৃশ্য থেকে তার কাছে সাহায্য চায় বা তার কাছে আশ্রয় চায়, তাহলে সেটা শিরকের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এটা আমাকে বুঝতে হবে। আর এর দ্বিতীয় বিষয় যেটা, যে কখনো জীবিত অবস্থায় হোক মৃত অবস্থায় কখনো সে এটা করতে পারবে না বা আশ্রয় দিতে পারবে না। হ্যাঁ, তাহলে এটা অবশ্যই বড় শিরক, এটাও আমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, যেমন জাহান্নামের আগুন থেকে সে বাঁচতে চায়, তো তার পীর সাহেবকে সে বাঁচার জন্যে ফরিয়াদ করছে, আশ্রয় চাচ্ছে তার কাছে। হ্যাঁ, তো এরকম একটা সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো এটা যে তাহলে বোঝা গেল যে কোনটি ইবাদত কোনটি শিরিক। ইবাদতের ক্ষেত্রে আল্লাহর জন্য যেটা সেটা আল্লাহর জন্য হওয়াটা ইবাদত তাওহীদ, এছাড়া যেটা আল্লাহর হক সেটা অন্যকে দেওয়া এটা শিরিক হবে। তাই তিনি উল্লেখ করছেন মিনা শিরকে বাবুন মিনা শিরকে আল ইস্তিআযাতু বিগাইরিল্লাহ, যে এই অধ্যায় হচ্ছে যে আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় চাওয়া শিরকের অন্তর্ভুক্ত সে সম্পর্কে। এর দলিল তিনি উল্লেখ করছেন যে কাউলিহি তাআলা ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ওয়া ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা, সূরা জিন 6 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন যে সেখানে কিছু মানুষেরা তারা আশ্রয় চাইতো কিছু জিন ব্যক্তিদের কাছ থেকে, কিছু জিনদের কাছ থেকে তারা আশ্রয় চাইতো। তাহলে কিছু মানুষ জিনদের কাছ থেকে আশ্রয় চাইতো, তো কিন্তু এর পরিণতি কি? ফাজাদুহুম রাহাকা, বরং এই আশ্রয় চাওয়ার পরিণতিতে তাদের ভয় আর বা দুর্বলতা আরও বাড়িয়ে দিল তারা তাদের কাছে আশ্রয় চেয়ে। তো এটা হচ্ছে আয়াত এই ক্ষেত্রে। তাহলে এখানে আশ্রয় চাইতো, হ্যাঁ, তারা তো এখানে কার কাছে আশ্রয় চাইতো? কিছু মানুষ জিনের কাছে আশ্রয় চাইতো। তাহলে জিনের কাছে আশ্রয় চাওয়া এটা শিরকের অন্তর্ভুক্ত এই ইস্তেআদা। সেই হিসেবে তিনি লেখক রাহিমাহুল্লাহ এই আয়াতটি দলিল হিসেবে এখানে পেশ করেছেন। তো এর থেকে আমরা যেটা জানতে পারলাম যে আসলে কি জন্য এটা শিরিক, এটাও আমরা বুঝতে পারবো যে মমিন যে কিছু মানুষ মমিন জিনদের সম্পর্কে, মমিন জিনরা এখন এটার বর্ণনা দিচ্ছে। এর আগে যে আয়াতটা একটু আগে বলা হলো, এই আয়াতের আগে তাই কিছু মমিন জিন তারা বলছেন ওয়ালান নুশরিকা বিরব্বিনা আহাদা, আমরা কখনোই আমাদের রবের সাথে কাউকে শরিক করব না। এরপরে তারা বলছেন কিছু দুই এক আয়াত পরে যে এটাকে অস্বীকার করে, তাদের এই যে কর্মকে অস্বীকার করে, যেটা একটু আগে বলা হলো আন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন, আর সেখানে কিছু মানুষ কি করত, কিছু জিনদের কাছে তারা আশ্রয় চাইতো। তাহলে এটা বোঝা গেল কি ওয়ালান নুশরিকা বিরব্বিনা আহাদা, আমরা আমাদের রবের সাথে কাউকে শরীক করব না।
আর কিছু মানুষ ওই জিনদের কাছে আশ্রয় চাইতো, এটা তারা শিরক মনে করতো, বিশ্বাস করতো। এই জন্যে তারা বলছে আমরা কিন্তু শরিক করব না আমাদের রবের থেকে। তাহলে এতে বোঝা গেল কি যে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে, অন্যের কাছে আশ্রয় চাওয়াটা এটা শিরকের অন্তর্ভুক্ত। এই আয়াত থেকে আমরা এটা স্পষ্ট বুঝলাম। তেমনইভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালত এটা জিন ইনসান সবার জন্যে, এটাও বোঝা গেল এখান থেকে, আয়াত থেকে। তেমনইভাবে আরও বোঝা যাচ্ছে কি যে আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় চাওয়া এটা মানুষের আরও ভয় এবং দুর্বলতা বৃদ্ধি করে দেয় যদি আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় চায়। তাহলে এর মাফহুম মুখালেফ বা এর বিপরীত অর্থ এটা কি বুঝলাম যে যদি আমরা একান্তই একমাত্রই নিখুঁতভাবে খাঁটি দিলে আল্লাহর কাছে আশ্রয় চাই, এতে আমাদের শক্তি বেড়ে যাবে, আমাদের নিরাপত্তা আরও বেড়ে যাবে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় দলিল, এই আশ্রয় চাওয়া যে একটি ইবাদত, এটা আল্লাহর জন্য হতে হবে, এটা তাওহীদ। আর এটা আল্লাহ ছাড়া মৃত ব্যক্তির জন্য, অনুপস্থিত ব্যক্তির কাছে যদি করা হয় তাহলে এটা শিরিক। তো এটার দ্বিতীয় দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ হাদিস পেশ করছেন, ওয়ান খাওলাতা বিনতে হাকিমিন ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মান নাযালা মানজিলান ফাকালা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররুহু শাইউন হাত্তা ইয়ারহালা মিন মানজিলিহি যালিক, রাওয়াহু মুসলিম। খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি কি, যে ব্যক্তি কোনো জায়গায় অবতরণ করলো, কোনো জায়গায় এখান থেকে ওখানে গেল, বাড়ি থেকে মসজিদে গেল, বাড়ি থেকে অফিসে গেল, বাড়ি থেকে বাজারে গেল, বাড়ি থেকে মাঠে গেল, বা যে কোনো জায়গায় গিয়ে সে প্রস্থান করলো বা অবস্থান নিল, সেখানে অবতরণ করলো, আর সে বলল কি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। ওখানে গিয়ে যদি এই দোয়াটা পড়ে তাহলে রাসূল সাল্লাম কি বলছেন যে তাকে কোনো কিছুতেই না জিন, না কি শয়তান, না কোনো কীট পোকামাকড়, সাপ, বিচ্ছু কিছুতেই তাকে ক্ষতিগ্রস্ত করবে না যতক্ষণ ওখানে সে থাকবে, যতক্ষণ সে ওখানে থাকবে। তো চমৎকার এই দোয়াটা যাদের মুখস্থ নাই দ্রুত মুখস্থ করবেন, যেখানে যাবে, যেমন এখানে আসছেন আপনারা, এখানে আসছেন, এই দোয়াটা পড়ে আপনি ভিতরে ঢুকলেন, অবস্থান নিলেন, যতক্ষণ এখানে থাকবেন কোনো কিছু ক্ষতি করবে না। এবারে যেখানে যান, বাড়িতে ঢুকলেও আপনি বাড়িতে গিয়ে ঢোকার সময় দোয়াটা পড়তে পারেন, তো সর্ব অবস্থায়। তাহলে এর অর্থটা কি? আউযু বিকালিমাতিল্লাহ, আউযু এটাই হচ্ছে এখানে উদ্দেশ্য এই শব্দটা, আমি আশ্রয় চাই, বিকালেমাতিল্লাহ মানে আল্লাহর কালেমার ওসিলাই বা আল্লাহর কালেমার দ্বারা। এই কালেমাত বলা এখানে কোরআন উদ্দেশ্য, মানে কোরআনের ওসিলাই। হ্যাঁ, আত্মামাত বলা হয় যে একের পরিপূর্ণ, হ্যাঁ, আত্মাম্মাত এখানে আমরা বুঝতেই পারছি যেখানে কোনো অসম্পূর্ণতা এখানে লেশ মাত্র নাই, যে কোরআনে কোনো দোষ নাই, সেই পূর্ণ কোরআন, দোষমুক্ত কোরআনের বা কোরআনের আয়াতের আমি বা সিফতের আমি আশ্রয় চাই। তো মিন শাররি মা খালাক, কিসের থেকে আশ্রয় চাই? যে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছে সব কিছুর অনিষ্টতা থেকে। তাহলে একেবারে আম আকাশ এবং জমিনের মধ্যে যত কিছু আছে সব কিছুর অনিষ্টতা থেকেই আমি যেন আশ্রয় চাইলাম। আল্লাহু আকবার। তাহলে এখানে স্পষ্ট বোঝা গেল কি জন্য লেখক রাহিমাহুল্লাহ এই হাদিসটি উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম যে আল্লাহর আশ্রয় চাওয়াটা এটা ইবাদত। হ্যাঁ, এটা যেহেতু আমাদেরকে চাইতে হবে আল্লাহর কাছে, সেটা এখানে শুনলাম। তো এটা আল্লাহর কাছে যেটা আল্লাহ যেটা চান, এটা আল্লাহ যেটা হুকুম করেন, যেটা আল্লাহ পছন্দ করেন, সেটাই হচ্ছে বাস্তবায়ন করা তার জন্য ইবাদত। তাহলে এটা আমরা বুঝলাম এই ইবাদত। এটা এখন এই যে বৈধ আশ্রয় চাওয়া কোনটা সেটা আমরা বুঝতে পারলাম, যেটা কোরআন দ্বারা হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের আসমা এবং সিফত দ্বারা হবে, সেটাই হচ্ছে বৈধ আশ্রয় চাওয়া, সেটা হবে বৈধ আশ্রয় চাওয়া। এছাড়া গায়রুল্লাহর নামে আশ্রয় চাওয়া যেটা বললাম ব্যতিক্রম, যেটা মানুষ আশ্রয় দিতে পারে বিপদে, যদি বাঁচাও বাঁচাও করে ডাকাত ধরলো আর জনগণ দৌড়ে যেয়ে তাকে বাঁচালো, ওটা জায়েজ আছে, ওটা উপস্থিত জীবিত যারা আছে তারা আপনাকে সাহায্য করতে পারবে, তাদের কাছে সাহায্য চাওয়া। কিন্তু এর বিপরীতে যদি বললাম মৃত ব্যক্তির কাছে আশ্রয় চাওয়া হয় বা অনুপস্থিত ব্যক্তির কাছে চাওয়া হয়, তখন ওটা শিরিক। এটাও আমরা বুঝতে পারলাম সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী। তেমনইভাবে এই সামান্য ছোট্ট একটা দোয়ার ফজিলত আমরা এখানে জানতে পারলাম। তো অনুরূপভাবে আমরা এটাও জানতে পারলাম যে আল্লাহর হাতেই সব কিছুর চাবিকাঠি এবং আল্লাহর দায়িত্বে জিন ইনসানের কন্ট্রোল আল্লাহর হাতে, এটাও আমরা জানতে পারলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই অধ্যায় এ পর্যন্তই আমরা শেষ করছি। এখন আমরা পরবর্তী অধ্যায়ে যাব। পরবর্তী অধ্যায় আমরা পর্যন্ত অপেক্ষা করি। সম্মানিত যারা আমাদেরকে দূর থেকে ফলো করছেন, আর এক্ষুনি 1 মিনিট আমাদেরকে সময় দেবেন, আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব। হাযা হুয়া আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।